আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই ফেনীর বর্তমান অবস্থা জানতে চাচ্ছেন। একটা ভুল তথ্য ছড়ানো হচ্ছে যে ফেনীতে পানি কমে যাচ্ছে। এটা একদম সম্পূর্ণ একটা ভুল তথ্য, বরং ফেনীতে পানি বেড়েই চলছে। আমি আপনাদেরকে যদি দেখাই, যে দেখতে পাচ্ছেন যে পানির যে স্রোত দেখা যাচ্ছে, এটা মূলত বাড়ার স্রোত। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফেনী শহরের একদম উঁচু একটি জায়গা, যেটাতে বিকেলেও পানি ছিল না, বিকেলেও পানি ছিল না, কিন্তু এখন আমি একটু সাইডে এসেছি, তারপর পানি এতটুকু। আমি যদি আরেকটু সামনে যাই তাহলে অবশ্যই আমি পানিতে ডুবে যাব। এই হলো বর্তমান ফেনীর অবস্থা। এই জন্য আপনারা ভুল তথ্য ছড়াবেন না। এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার হচ্ছে মানুষকে উদ্ধার করার। আমাদের কাছে বহু মেসেজ আসতেছে, মানে মানুষকে উদ্ধার করার জন্য নৌকা, তারপরে হচ্ছে স্পিডবোট ইত্যাদির জন্য। সবচেয়ে বেশি দরকার হচ্ছে এখন ভাসমান নৌযান, স্পিডবোট বা এই জাতীয় কিছুর ব্যবস্থা করা। বিভিন্ন জায়গা থেকে মেসেজ আসতেছে। আমার নিজের ভাই, ভাবি, ভাতিজা, তাদেরকে আমি খুঁজে পাচ্ছি না। আমার ফ্যামিলি এক জায়গায়, আমার ফ্যামিলি, আমার বাচ্চা, আমার মা বাবা যারা যেখানে আছেন সেখানে আমি যেতে পারছি না, তারা এখানে আসতে পারছেন না। আমি হয়তো নিজেকে বাঁচাতে পারবো, কিন্তু আমার দায়িত্বে থাকা প্রায় 500-র মতো শিক্ষার্থী আছে। বন্ধ দেওয়ার পরেও প্রায় 500 শিক্ষার্থী আমার দায়িত্বে আমার প্রতিষ্ঠানে আছে। এছাড়া অসংখ্য মানুষ এখানে আশ্রয় নিয়েছেন। এই যে মানুষগুলো আছেন, পানি যেভাবে বেড়েই চলছে, এভাবে যদি বাড়তে থাকে তাহলে খুব ভয়াবহ অবস্থা হবে। এই জন্য আপনারা যারা ত্রাণ নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ, কিন্তু ত্রাণ আনার পাশাপাশি অবশ্যই ট্রলার এবং বিভিন্ন ধরনের নৌযান আনার চেষ্টা করবেন। একেবারে অল্প হোক ভাই, টাকার চিন্তা করবেন না। যাদের নৌযান আছে, যাদের নৌকা আছে, ট্রলার আছে, স্পিডবোট আছে, মেহরবানি করে এখন টাকার চিন্তা করবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে ইনশাল্লাহ আপনাদের সেই টাকা বা ঋণ পরিশোধ করা হবে। আপনারা জানেন যে আমি ফেনীর মানুষ এবং এই ফেনীর আলহামদুলিল্লাহ বহু মানুষ বিশ্বের দেশের বিভিন্ন জায়গায় তারা সহযোগিতা করেছেন। সিলেটে, উত্তরবঙ্গে আমি নিজেও আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় গিয়ে সহযোগিতা করেছি। কখনো ফেনীর জন্য এইভাবে আমরা সাহায্য চাই নাই, কিন্তু এখন ফেনীবাসী, আমি সহ ফেনীবাসী এখন আপনাদের কাছে সাহায্যের জন্য বা আপনাদের সহযোগিতার জন্য আপনাদের কাছে সহযোগিতা চাইতে আমরা বাধ্য হচ্ছি। কাজেই যে যেখানে আছেন সবচেয়ে বড় ব্যবস্থা হচ্ছে মানুষকে উদ্ধার করার ব্যবস্থা করুন। এক দুই বেলা বা এক দুই দিন না খেয়ে থাকতে পারবে, কিন্তু পানিতে ডুবে এমন এমন অবস্থা হচ্ছে যে আপনার ফুলগাজী পরশুরাম থেকে শুরু করে সেদিকে তো যাওয়াই যাচ্ছে না। ফেনী শহরের কথা বলছি, ফেনী শহরের যে মেইন প্রাণকেন্দ্র SSK road, সেটাতে এখন যাওয়া যাবে না। আমি যদি যাই তাহলে সেখানে ডুবে যাব, এই অবস্থা। এলাকাতে বিদ্যুৎ নেই, খাবারের বিশাল এক সংকট। আমরা যতটুকু পারছি ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দূরের যারা আছেন, বিভিন্ন জায়গায় পানি, বিভিন্ন মাদ্রাসায় শিক্ষার্থীরা পানিবন্দী হয়ে আছেন, বিভিন্ন জায়গাতে একই অবস্থা। কাজে আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এই ক্ষেত্রে প্রশাসনের যারা দায়িত্বশীল রয়েছেন, নৌবাহিনী, সেনাবাহিনী সহ যত প্রশাসনিক বাহিনী আছেন, সকলে মিলে এবং সকল স্তরের লোকদেরকে এখন ফেনী, শুধু ফেনী নয়, নোয়াখালী, কুমিল্লার কথাও শুনতে পাচ্ছি যে খুবই খারাপ অবস্থা। আপনারা মানুষের সহযোগিতায়, এটা আল্লাহর পক্ষ থেকে একটা সুবর্ণ সুযোগ আপনাদেরকে আল্লাহ দিয়েছেন যে আপনারা এখন মানুষের সহযোগিতায় ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। আপনারা দেখেন যে পানির মানে প্রচুর স্রোত, এই যে একটু নিচের দিকে দেখাও, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানি বাড়ার লক্ষণ, এমন না যে কমছে। স্রোত দেখেন, এই যে রাস্তায় আমি দাঁড়িয়ে আছি এটাতে কিন্তু বিকেলেও পানি ছিল না, কিন্তু এখন এই পর্যন্ত হয়ে যাচ্ছে। মানে খুব কঠিন একটি পরিস্থিতি চলছে। আপনাদের সকলের কাছে সহযোগিতার পাশাপাশি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া কামনা করছি। একদিকে বৃষ্টি পড়ছে, পানি নিচ দিকে বাড়ছে, আবার বৃষ্টি পড়ছে, সবগুলো মিলিয়ে হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে খুব একনিষ্ঠভাবে দোয়া করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদের দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা চাহে তো ইনশাআল্লাহ এই বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করবেন। জাযাকুমুল্লাহ খায়ের।